হাসু আপা, আপনি তো বাংলাদেশে প্রচুর উন্নয়নমূলক কাজ করেছেন, কিন্তু বর্তমানে আপনার লক্ষ্য কি?
কিন্তু আমার লক্ষ্য হচ্ছে যে আমার দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করে এই দেশকে উন্নত করা।
হাসু আপা, তাহলে তো উন্নত রাষ্ট্রগুলোর সঙ্গে পাল্লা দিয়ে চলতে হলে দেশের সব কিছুই স্মার্ট করতে হবে।
আমাদের জনশক্তি স্মার্ট জনশক্তি হবে, smart government, smart economy, smart society.
Hasu আপা, আপনার কথা শুনে বেশ ভালো লাগলো, তাই খেয়াল রাখবেন দলের ভিতর যেন আবার স্মার্ট চোর না থাকে,
এইটা একটা কথার মতো কথা কইছো।
কারণ আপনি দিনরাত দেশকে এগিয়ে নেওয়ার জন্য পরিশ্রম করে মরবেন, অন্যদিকে চোরে চোরে মাসতুতো ভাইরা টাকা পাচার করে বেগম পাড়া গড়বে, এমন যেন না হয়।
একেবারে মনের কথাটা বলেছেন ভাই।
সেই লক্ষ্য নিয়েই কিন্তু আমাদের পরিকল্পনা আমরা বাস্তবায়ন করব।
আমি বুঝতে পেরেছি।
হাসু আপা, আপনার কাজগুলো আসলেই মেলা মহৎ, কিন্তু এই যে নালিশ পার্টি জোকারেরা যে বলে যে আপনার ক্ষমতাচ্যুত করে ফেলবে খুব তাড়াতাড়ি।
উত্থান পতন চড়াই উতরাই থাকবেই, সেগুলি অতিক্রম করে করে আমাদের এগিয়ে যেতে হবে, হতাশ হবার কিছু নেই। আমি অনেক বাধা অতিক্রম করি, গুলি, বোমা, গ্রেনেড সব কিছুই হজম করেছি।
তা অবশ্য ঠিক বলছেন।
জ্বালা জ্বালায়ের বাসিনে বাপু কষে যে সবই বুঝলাম, কিন্তু এই উন্নয়নের মধ্যে যদি আবার বাধা আসে তাহলে কি করবানি?
যত বাধাই আসুক সে বাধা বাধা নয়, সব বাধা আমরা অতিক্রম করতে পারবো।
সে পর্যন্ত নালিশ পার্টি বসে বসে আঙ্গুল চষুক আর ঘরে গিয়ে হিন্দি সিরিয়াল দেখুক, কারণ ওদের এটাতেই বেশি মানায়।
জাতির পিতা বঙ্গবন্ধু বলেছিলেন, কেউ দাবায় রাখতে পারবে না, বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না।
এদিকে আবার জিয়াউর রহমানের কুকীর্তির কথা স্মরণ করিয়ে দিলেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ।
32 নম্বরের বাড়িতে জিয়াউর রহমান বিএনপির পৃষ্ঠপোষকতায় ফ্রিডম পার্টির নেতৃত্বে হামলা চালিয়ে তাকে হত্যা করার অপচেষ্টা চালানো হয়েছে।
ওরে বাবা, কত বড় দুঃসাহস!
তা না হয় বুঝলাম, কিন্তু শেখ হাসিনাকে এ পর্যন্ত কতবার হত্যার চেষ্টা করেছে বিএনপি?
একে এক 19 বার তাকে হত্যার অপচেষ্টা চালানো হয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা কাউকে পরোয়া করেন এবং তাকে সহজে নিয়ন্ত্রণও করা যাবে না।
শেখ হাসিনাকে কেউ নিয়ন্ত্রণ করতে পারে না।
কাকু, আপনাদের তাহলে কারা নিয়ন্ত্রণ করে থাকে?
আমাদের নিয়ন্ত্রণ করে বাংলাদেশ রাষ্ট্রের জন্মের চেতনা।
ও I C.
আমাদেরকে নিয়ন্ত্রণ করে মুক্তিযুদ্ধের মূল্যবোধ।
শুনে খুবই আনন্দিত হলাম কাকু।
আমাদেরকে নিয়ন্ত্রণ করে মুক্তিযুদ্ধের রণধ্বনি জয় বাংলার চেতনা।
আরে বাহ, আপনাদের দলের আদর্শ তো খুবই ভালো লাগতেছে আমার।
আমাদের নিয়ন্ত্রণ করে বাংলাদেশের জনগণ।